আজকের কালেকশনটা নিয়েছি পিওর অর্গেঞ্জা মসলিনের মধ্যে আছে, ঠিক আছে, পিওর অর্গেঞ্জা মসলিন। আর এটা প্রথমত চলে যাচ্ছে সেলফের কাজের মধ্যে, আর আমাদের কন্ট্রাস্টটাও পেয়ে যাবেন। আমি একে সেলফের কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরো সেলফ, পুরো এক কালারের মধ্যে যারা নিতে চাইছেন, এবং কাজটা থাকবে পুরো হোয়াইট কম্বিনেশনের, পুরো হোয়াইট কম্বিনেশন। এতটা ডিমান্ড হয়েছে এই শাড়ি, তোমাকে কি বলবো রাজ, কথা হবে না, একদম ছবি, মানে হিউজ পরিমাণে বিক্রি, আমরা দিয়ে উঠতে পারিনি। এক একজন 24টা 50টা করে নিয়েছে, আমরা আবার স্টক করেছি। দিদিভাইদের বলা হয়েছিল যে আবার স্টক হলে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, তাই আবার আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে চলে এসেছি। আঁচল পোর্শনে যাচ্ছে এরকম ম্যাঙ্গো মোটিভের, পুরো সুন্দর, এবং পাড়টা সুন্দর, এরকম জরির ঠাসা কাজ থাকবে, পাড়ের সাইড দিয়ে এরকম জামদানি ওয়ার্কের একখানা কাজ চলে যাবে। এত সুন্দর সফট, আপনাকে কি বলবো, হাতে না দিলে আপনি বুঝতে পারবেন না। ট্রান্সপারেন্সিটা কত সুন্দর দেখেন। আগে প্রথমে কাপড় দেখতে হবে মসলিনের ক্ষেত্রে ট্রান্সপারেন্সিটা। আর রেটটা রেখেছি আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি, মানে আপনারা যেই দামে কিনেছেন তার দামে আপনারা আমাদের কাছে হাফ পয়সা লাগলেই হয়ে যাবে, হাফ। আপনারা কিনছেন কত, 1900 টাকা, 1800 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 850, মাত্র মাত্র 850 টাকায় পেয়ে যাবেন। আমি দুটো কালার সব থেকে হিট কালার, একটা ইয়েলো কালার সেলফে দেখালাম, একটা রেড কালার দেখাচ্ছি, কারণ এইগুলো বিয়ের মরশুমে যারা কোনো একে ভাত কাপড়ে হোক, মানে সিঁদুর দানের সময় নেবেন, খুব সুন্দর লাগবে, মানে প্রচুর প্রচুর ডিমান্ড আসছে। আর সামনেই তো আমাদের ফেস্টিভ্যাল আছে সরস্বতী পুজো, সেক্ষেত্রে প্রচুর লাগবে। প্রত্যেকটা কালার অসাধারণ, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর ভাবে করা। যারা একটা কালার দেখালাম, যারা একটুখানি স্কাই কালারের মধ্যে নেবেন বা আকাশি কালারের ময়ূরকণ্ঠী বলে, তাদের জন্য কত সুন্দর। আবার একবার করে রেফার বলছি, প্রত্যেকটা কাপড়ে আঁচলে এরকম সুন্দর একটা ম্যাঙ্গো পটি বা আমকলকার এরকম গুটি থাকবে, সাইডে পাড়ের সাইডে এরকম এক সুন্দর একটা জরির ইয়ের মধ্যে সেটের মধ্যে এরকম সাইডে পাড় দেওয়া থাকবে, আর বডিটা থাকবে ছোট ছোট গুটি দিয়ে, খুব সুন্দর এরকম কত সুন্দর ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর পেছনটা যেটা দেখায়, যেটা বিশেষত হচ্ছে গায়ে কোন রকম মুলাম, মানে এত মুলাম তুলো দিয়ে এই কাজটা করা হয়েছে, এত সুন্দর সফট, গায়ের কোনো রকম খোঁচ লাগার কোনো সম্ভব নয়। প্রচুর প্রচুর কালার আমরা হিউজ পরিমাণে করেছি, তাই প্রত্যেকটা কালার খুলে দেখাতে পারলাম না। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমরা বলেছি এটা নেবো আমাদের 1900 টাকা 1800 টাকা কিনেছেন, আমাদের কাছ থেকে অনেকজন এই দামে কিনেছেন। আমরা আজকে হোলসেল সাইজ সব পেজ দেখেন মাত্র 850-তে আপনারা পেয়ে যাবেন, নিজেদের জন্য নিতে পারবেন, এবং যারা ব্যবসা করবেন তাদের রেটটা আরও কম হবে, তাই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এরপরে আর একটা সেলফের যেটা আমি দেখাবো, একদম নিউ কালেকশন। দেখবেন এটা অফলাইন মানে অনলাইনে বেস্ট কালেকশন। অনলাইনে মানে যত কোনো আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন যারা অনলাইনে ব্যবসা করেন বাড়িতে বসে, তাদের জন্য এটা হিট কালেকশন চলে আসছে। এটা দুটো কালার হবে, একটা রেডের মধ্যে থাকবে, একটা ইয়েলো খুলে দেখালাম, যেটা আমি খুলে দেখাচ্ছি। এত সুন্দর গর্জাস, মানে আঁচল পোর্শনটা এরকম জামদানি ওয়ার্কের কাজের মধ্যে চলে যাচ্ছে, আঁচল কন্ট্রাস্টটা এরকম ঝিল্লি দেওয়া থাকবে, সঙ্গে থাকছে যেটা হচ্ছে নাকি সব থেকে ভালো বডিটা দেখেন কত সুন্দর, মানে যে পরবে সে একমাত্র লুক, মানে যারা গায়ে হলুদের জন্য খুঁজছেন কত সুন্দর শাড়ি দেখেন, বিয়ের মরশুমে এরকম একটা শাড়ি নিয়ে আনলে হয় কত সুন্দর, এবং ভেতরে কাজটা দেখেন কত সুন্দর, একদম একবারে কোয়ালিটি কি, একদম পাড়টা থাকছে।